মাস দু মাস পরে দিব, কিন্তু জাহাঙ্গীর তো আপনাকে বলি, পঁচিশ নম্বরে কোন আল্লাহর প্রেমিক, একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে না, কারো দুঃখ দেখলে পারে করে দুঃখীর অভিনয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো তোমার নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো। সাহেবের মনটা ভরলো না, সঙ্গে সঙ্গে টাকাটা শোধ করে দিল, সাত হাজার টাকায় শোধ করে দিল। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি নাম? সালামটা দেন, আগে আসেন না জি। ও ও আমার দাদা কি নাম দাদা সোনামণি? হ্যাঁ, আক্তারুল। কিন্তু হাত ধরে বুঝতে পারছি, হাত ধরে বুঝতে পারছি, ট্রিটমেন্ট তো ডাক্তার তো আমি নাকি, ট্রিটমেন্ট করে বুঝতে পারছি এই লোকটার কাছে না হলে পঞ্চাশ পাওয়া যাবে। আল্লাহ কবুল করুক। জি, ডাক্তারের পরামর্শ নেন, কম্পাউন্ডারে নিয়েন না, তার বিপদে পড়বেন। আমার ডানে বামে অনেক কম্পাউন্ডার আছে দাদা, এখানে কটি আছে? দু হাজার, দু হাজার আর তিন হাজার টাকা দেন না গো দাদা, পাঁচ হাজার পুড়িয়ে দেন। লিল্লাহি তাকবীর। সবাই দোয়া করুন ওনার জন্য, হে আল্লাহ উনি যে কষ্টে আছে আল্লাহ তার কষ্ট তুমি পার করে দাও। তুমি ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ। তানিশা পারভিন একটা ছোট্ট মেয়ে দুইশো টাকা দিয়েছে। রব্বুল আলামিন তোমার বান্দা বড় কষ্ট করে এসেছে, আর কষ্ট করে আল্লাহ আমি এমদাদুল চাইলাম, চাইতে চাইতে পাঁচ হাজার টাকা দান করে দিল। রব্বুল আলামিন তোমার বান্দাকে কবুল করে নাও। মাবুদ গো, মনটা কত নরম, কত ঠান্ডা মেজাজের মানুষ। আল্লাহ তোমাকে খুশি করবার জন্য টাকা চিন্তা করলো না, তোমাকে খুশি করার জন্য একবারে পাঁচ হাজার টাকা বাড়িয়ে চলে গেল। চাঁদা তো দিয়েছে দিয়েছে, হে আল্লাহ নিশ্চয়ই তোমার বড় স্মরণ আছে, বড় ভয় আছে, আর তাই তো সে দান করে চলে গেল। আল্লাহ কত বড় ডাক্তারকে দেখেছে জানি না, কিন্তু সবার বড় তুমি ডাক্তার আল্লাহ, তাই তুমি তাকে আরোগ্য দান করে দাও, তার পরিবারকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি একজন বান্দি, তোমার ছোট্ট মেয়ে আল্লাহ দিয়ে গেল দুইশো টাকা, আল্লাহ দুই হাজার বলে মনে করে নাও, তার বাপ মাকে নামাজে বানিয়ে দাও আল্লাহ, অসুস্থ জীবনটা পার করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দাদা বন্ধু, আমার কাছে একুশ নম্বরের খাতা এসছে, আপনাদের কাছে কি আছে ভালোবাসা? একুশ নম্বর পার করে দিয়ে বাইশ নম্বরে কোন আল্লাহর বান্দা? দেখুন আল্লাহর জন্য খরচ করছেন, আল্লাহ বলছেন হিসাবটা আমার কাছে আছে, তোমাকে ফিরিয়ে দিবই, জান্নাতের নায়ক নায়িকা করে দিবেন, পরিবারকে বিপদ থেকে বাঁচাবেন। শুধু তাই নয়, এই টাকাটাকে বাড়াতে বাড়াতে সাত গুণ সাত গুণ করতে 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 নেকিতে ভরপুর করে দিয়ে আপনি জান্নাতের অধিবাসী হবেন। আল্লাহ যেন আমাদের দানকে কবুল করে নেন, বলুন আল্লাহ আমিন। বাইশ নম্বরে কেউ পারবেন, আর আটটা পাবোই ইনশাআল্লাহ। কোনো মা বোন কাউকে তো খবর দিয়ে পাঠিয়ে দেন, মা বোন একটা এক হাজার টাকা, জীবনে এমন কোনো বড় কথা নয়। বলে মুলবি সাহেব এখন তো টাকা নাই, এক মাস পরে যে শুধু নামটা দেখান, আজ রাতে যদি আল্লাহ আপনার মত নিয়ে নেয় তবু আপনি ভালোবাসা পাবেন। ও আল্লাহর বান্দা, আপনাদের বলে যায় আল্লাহর ভালোবাসাকে কবুল করার জন্য আটজন লোক তো পাবই, এটা আমার বিশ্বাস আছে। তিরিশ জন মানে কোরআনের একটা মহব্বত সবার অন্তরে আছে। এ কোরআনের কত মূল্য আমি জানি না, আমি ভেবেছিলাম যে কোরআন নিয়ে আজকে ওয়াজ করবো, কিন্তু সময়টাকে আমি অন্যদিকে পার করে দিলাম। ও আল্লাহর বান্দা, কোরআনের কত মর্যাদা আসমান জানে, জমিন জানে, পাহাড় জানে। তাই তো বলছি এই কোরআনের ভিতরে মহব্বত যা আছে আমরা আজকে ভুলে গিয়েছি। আপনাকে বলে যাই, একটা হাজার টাকা তিরিশ পারা কোরআনের মহব্বতে চেয়েছি, এখন না দিতে পারবেন তিন মাস পরে দিবেন, কিন্তু এক হাজার টাকা আপনাকে আল্লাহর জন্য চেয়েছি। পারবেন না ঘরের জন্য একটি হাজার টাকা? বাইশ নম্বরে নিশ্চয় একজন বলবে। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। সানাউল সাহেব দু হাজার টাকা দান দিয়েছে, কিন্তু সানাউল লোক টাকা আমাকে দেখে ভালো লাগছে খালি।
একটু ড্রাইভার ধরেন, ড্রাইভার আছে।
জি, সব দিকে যদি অপারেশন করেন তো কত ট্রিটমেন্ট করবো আর। সানাউল দা পারলে ওখান থেকে হাত দেখিয়ে দেন, এখানে আসলে বিপদ আছে। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ঈমানের সাথে জিন্দেগি করে, যা ইনকাম করছি ছেলে মেয়ে বাপ মা ভাই বোনকে নিয়ে শেষ হয়ে গেল, তিন লক্ষ টাকা কামাই করলাম, লাস্টে শেষ হয়ে গেল। শুধু সালামটা করবো আমার সানাউল্লাহর সাথে, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও দাদা দেখেই বুঝতে পারছি যেন মন নরম, কিছু লোককে দেখে চিনতে পারা যায় কিনা। সানাউল্লাহ পাঁচ হাজার পূরণ করবে, এটা আমার বিশ্বাস। ওটা বেশি হয়েছে, ও দু হাজার টাকায় তো কিছু একটা বাড়ান, মশাবাদা করলাম, দু ভাইয়ের গুনাকে মাফ করে দেবে, তো একটু বাড়ান। জি জি জি, ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, আর এক হাজার টাকা, এক হাজার টাকা, জি জি আলহামদুলিল্লাহ। যদি ওটা না দিয়ে তো হাত ছাড়তাম না।
বাসির শেখ ছোট ট্র্যাক্টরের এক ট্র্যাক্টর বালি।
তাহলে ওদিকে হলো বাইশ, সরি একুশ ছিল, আর কত হলো গো? তিন দিয়ে চব্বিশ। কে বললো ওটা দাদা? দাদা কে?
বাসির শেখ ছোট ট্র্যাক্টরের এক ট্র্যাক্টর বালি দিবে।
লিল্লাহি তাকবীর। বাসির শেখ ছোট ট্রাক্টরের এক ট্রাক্টর বালি দিবে। আর আমার রাহেমেন আল্লাহ, এই বালির ভিতরে কত দানা আছে পৃথিবীর কেউ জানে না, তাই তুমি তোমার বাসিরকে কবুল করে নাও।
রবি পাঁচশো টাকা।
আল্লাহ তোমার বান্দা হবিবুর রহমান একটা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। সানাউল তিন হাজার টাকা দিয়েছে। মেহেরবান তুমি জীবনের পথকে উন্নত করে দাও, ছেলে মেয়েকে কামাই করার সুযোগ করে দাও, আল্লাহকে মসজিদের প্রেম তুমি জাগিয়ে দাও, ছেলে মেয়েকে নিয়ে সুখে জিন্দেগি কাটার শক্তি দিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। চট চট করে বলুন না দাদা, পঁচিশ নম্বরে কোন আল্লাহর প্রেমিক?
বাকিতে মসজিদ আপনাদের, আল্লাহ আপনাকে কামাইয়ের পথ খুলে দিবে। এক হাজার টাকা কোন থেকে ঢুকে যাবে জানেন না। তাই তো আপনাকে বলি, পঁচিশ নম্বরে কোন আল্লাহর প্রেমিক, একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর গো, এ দুনিয়ার মানুষগুলো সবই স্বার্থপর। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে না, কারো দুঃখ দেখলে পারে করে দুঃখীর অভিনয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো তোমার নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। মিনারুল রেজাউল চার বস্তা সিমেন্ট মানে ষোলোশো টাকা দিয়েছে, আর এক বস্তা দিলে দু হাজার হয়ে গেছিল জি। রেজাউল দা, ওটা পাঁচ বস্তা করা যাবে না জি? ও বাড়ি ঘরে টাইলে বসাইছে তো, তো একটু কঠিন কঠিন আছে, তো এক বস্তা দরকার, তাহলে দু হাজার হয়ে যাবে ওটা। হাত দেখান তো ভাই, দিব রেজাউল দা, লিল্লাহি তাকবীর। রেজাউল পাঁচ বস্তা। দাদা দাদা দাদা।